রাজার ছেলে রাজা হবে, সেটাই ভবিষ্যৎ। তবে ইতিহাস কিন্তু বলছে অন্য কথা, যেখানে রাজার ছেলে তার তথাকথিত প্রথা ছেড়ে শান্তি ও অহিংসার পথে পা বাড়ান। ছোটবেলায় ইতিহাস বইতে হরপ্পা মহেঞ্জোদারোর মতো ভারতীয় সভ্যতার ইতিহাসে বিভিন্ন ধর্মের কথাও আমরা পড়েছি, আর তার মধ্যে পড়া এক বিশেষ ধর্ম হলো বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম কি আর তার সাথে রাজারই বা সম্পর্ক হলো কিভাবে, তা জানতে গেলে সবার প্রথমে তোমাদেরকে জানতে হবে তার প্রবর্তক ও তার প্রচার সম্বন্ধে। প্রাচীন পবিত্র এই ধর্মের প্রবর্তকের জন্ম নেপালের লুম্বিনীতে হলেও এই ধর্ম প্রচারের মূল স্থান কিন্তু এই সারনাথ। সারনাথ শুধুমাত্র একটা দর্শনীয় স্থান তা কিন্তু নয়, এই সারনাথকে ঘিরেই কিন্তু রয়েছে অহিংসার এক মিষ্টি গল্প, আর সেই গল্পই তোমাদেরকে আমি আজ আমার এই ভিডিওতে শোনাবো। বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের কাছে সারনাথ হলো এক অতি পবিত্র স্থান, যা রয়েছে উত্তরপ্রদেশের বেনারস বা বারাণসী বা কাশী শহরে। এই বেনারস থেকে মাত্র বারো কিলোমিটার দূরে বরুণা ও গঙ্গা নদীর সঙ্গমস্থলে রয়েছে এই পবিত্র স্থান সারনাথ। আমাদের বেনারসে আসা, থাকা, খাওয়া, ঘোরাফেরা করার সমস্ত ডিটেলস আমি আমার আগের ভিডিওগুলোতে শেয়ার করেছি। তোমরা যদি চাও আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে একবার ঢু মেরে আসতে পারো। তোমরা বেনারসে এলে আমি বলবো যে একটা দিন অন্তত হাতে রাখতে এই সারনাথ দর্শনের জন্য, কারণ সারনাথ শুধুমাত্র একটা যে মন্দির বা দেখার জায়গা তা কিন্তু নয়। এখানে ঘুরে দেখার জন্য আরো আট থেকে দশটা জায়গা রয়েছে। এখানে এলে আমার মতো তোমরাও না একটা অদ্ভুত শান্তি আর অন্যরকম ভাব ফিল করবে, যেটা সবার থেকে আলাদা। হ্যাঁ, এবারে তোমাদের প্রশ্ন থাকতে পারে যে এখানে তোমরা আসবে কিভাবে, কখন আসবে, খরচ কত পড়বে আর এন্ট্রি ফি আছে কিনা। সবটাই তোমাদেরকে আমি বলবো আমার এই ভিডিওতে। শুধু বলবো যে একটু ধৈর্য ধরে তোমরা সাথে থাকো। আশা করব আমি ধীরে ধীরে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবো। বেনারসে আজ আমাদের শেষ দিন, রাত দশটা পঞ্চান্নতে কলকাতা মেল রয়েছে ডিডিইউ থেকে। তো এখন আমরা যাচ্ছি সারনাথে। আগের বারে বেনারস ঘুরতে এসে আমরা যার সাথে ঘুরেছিলাম, মানে শঙ্করজি, উনি আমাদেরকে আগের দিন নিয়ে গিয়েছিলেন, আর আজও আমরা তার সাথেই যাচ্ছি আজকে সারনাথে। আজ মা আজকে একদম রেডি সেডি হয়ে হেভি সেজেছে।
শহরের মধ্যে হলেও গাড়ি করে যেতে যেতে কিন্তু তোমরা কখনো বোর হবে না, কারণ রাস্তায় গাড়ির ভিড় ছাড়াও তোমাদের নজর কাড়বে দেওয়ালে আঁকা ছবি। শুধু বেনারসের গলি নয়, মেন রাস্তার ধারে থাকা একটা ছোট্ট দোকানের দেওয়ালেও না সংস্কৃতির এই ছাপ লক্ষ্য করার মতো, সত্যিই অপূর্ব। সারনাথ বৌদ্ধদের এক পবিত্র ও অতি গুরুত্বপূর্ণ স্থান, তাই এই জায়গার ইতিহাস জানতে গেলে তোমরা চাইলে এখানে গাইড নিতেই পারো। গাইড তোমরা এখানে হিন্দি, ইংলিশ ও বাংলায় বলা পেয়ে যাবে, তবে হিন্দিতে বলা গাইডই কিন্তু তোমরা এখানে বেশি পাবে। এটা হলো সারনাথের প্রধান মন্দির মূলগান্ধ কুটি বিহার। আচ্ছা, তোমরা বরং প্রথমে গাইড মহাশয়ের থেকে এই সমস্ত জায়গাগুলোর ডিটেলস ভালো করে শুনে নাও, আমি নয় তোমাদেরকে তারপর আমাদের মাতৃভাষায় সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
इस प्लेस का नाम है सारनाथ। ये सारनाथ का मेन टेम्पल, इसको बोलते हैं बुद्ध का टेम्पल। और इस टेम्पल को बनाया श्रीलंका के बुद्धिस्ट मॉन्क अनागारिक धर्मपाल। ये जो जो टेम्पल जो तोरी हुआ है नाइनटीन थर्टी वन का टेम्पल बना है। टेम्पल के अंदर में आप लोग जब प्रवेश करेंगे, जो बुद्ध का परिक्रमा देखेंगे अंदर, वो लगता है कि सोने का है। सोने का तो है नहीं, वो मार्बल स्टोन है, गोल्ड पॉलिश है। और इस टेम्पल का मेंटेनेंस महाबोधि सोसाइटी श्रीलंका के लोग करते थे। और इसकी लागत कितनी लगी है? सिर्फ सेवेंटी थाउजेंड, सत्तर हज़ार रुपये लगा है।
এই হলো সারনাথের মূল ও প্রধান মন্দির মূলগান্ধ কুটি বিহার, যাকে শ্রীলঙ্কান টেম্পেলও বলা হয়। মহাবোধি সোসাইটি নির্মাণকর্তা আনাগারিক ধর্মপাল এই মন্দিরের মধ্যে থাকা গৌতম বুদ্ধের মূর্তি নির্মাণ করান, যা দেখতে সোনার মতো হলেও এটা কিন্তু মার্বেলের তৈরি, উপরে গোল্ড পলিশ করা। এই মন্দিরটা বানাতে সত্তর হাজার টাকা খরচ হলেও এই জায়গাটা কিন্তু কিনতে লেগেছিল মাত্র দু হাজার টাকা। এই মন্দিরের ভিতরে রয়েছে গৌতম বুদ্ধের জন্ম থেকে মহাপরিনির্বাণ পর্যন্ত অধ্যায়গুলি চিত্রের আকারে ব্যাখ্যা করা। আনাগারিক ধর্মপাল জাপানের এক আর্টিস্টকে দিয়ে এই চিত্রগুলি আঁকান, যার নাম কুসেৎসু নসু, যিনি প্রায় দীর্ঘ চার বছর ধরে এই চিত্র আঁকেন আর উনিশশো ছত্রিশ সালে তা শেষ করেন। বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের কাছে এই সারনাথ খুবই পবিত্র এক স্থান। তার এক বিশেষ কারণ হলো এই মন্দিরে রাখা রয়েছে গৌতম বুদ্ধের মেরুদণ্ডের হাড়। বছরে কেবলমাত্র একটা দিন, মানে যেটা পরে প্রতি বছরই নভেম্বর মাসে কার্তিক পূর্ণিমার দিন, ওই দিনই একমাত্র এটা জনগণের সামনে রাখা হয় তা দেখার জন্য। ওই দিন কিন্তু নানা দেশ বিদেশ থেকে, যেমন চীন, জাপান, তিব্বত, কম্বোডিয়া প্রভৃতি প্রচুর দেশ বিদেশ থেকে মানুষ আসে সেটা দেখার জন্য।
এটা अपना जो जो गाछ देख रहे हैं ना, इसको बोलते हैं पीपल गाछ, इसको बोलते हैं बोधि वृक्ष गाछ।
जो बुद्ध को सिद्धि लाभ हुआ था वो गया बुद्ध गया में सिद्धि लाभ हुआ था। इसका ओरिजिनल बोधि वृक्ष हो तो बुद्ध गया बिहार में है, उसी बोधि वृक्ष का डाली श्रीलंका में है। ये थर्ड ब्रांच, ये नाइनटीन थर्टी वन का ही बोधि वृक्ष का गाछ है। अंदर में जाएंगे, बुद्ध का नाम सिद्धार्थ, उनका शिष्य लोग का नाम कुंदनिया, भज्जिया, ईश्वजीत, महायाना, वप्पा, पांच लोग का नाम।
গাইড মশাই তো যা বলার বললেন, আমি দুটো জিনিস এখানে অ্যাড করে দিই। মূলত চারটে জায়গা বৌদ্ধ সম্প্রদায়ের লোকেদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। এক নম্বর হলো লুম্বিনী, দ্বিতীয় হলো বোধগয়া, তৃতীয় হলো এই সারনাথ এবং চার নম্বর হলো কুশীনগর। লুম্বিনীতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, বোধগয়াতে ওনার জ্ঞান প্রাপ্তি হয়, আর এই সারনাথে উনি ওনার পাঁচ শিষ্য, যাদের নাম ছিল কোন্ডানা, ভাদিয়া, ভাফপা, মহানামা এবং অশ্বজিৎ, এই পাঁচজনের কাছে উনি প্রথম বৌদ্ধ ধর্ম প্রচার করেন। কুশীনগর, কুশীনগর যেটা এখন বর্তমানে বিহারে অবস্থিত, ওখানে তো ওনার মহানির্বাণ প্রাপ্তি হয়। যাই হোক, আরেকটা মজার বিষয় বা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে বলে রাখি, এই যে গাছটা দেখছো বটবৃক্ষ, এই গাছটাকে এখানকার গাইডরা বলতে পারে যে এটা হলো ওই বোধিবৃক্ষ যার তলায় গৌতম বুদ্ধ ওনার জ্ঞান লাভ করেছিলেন, কিন্তু এটা আদপে সত্যি নয়। বোধিবৃক্ষের তলায় জ্ঞান লাভ উনি করেন, সেই বোধিবৃক্ষটা বর্তমানে অবস্থিত বোধগয়াতে, যেটা বিহারে অবস্থিত। আর ওই বোধিবৃক্ষেরই একটা ডাল সেটা শ্রীলঙ্কাতে আছে এবং সেই গাছ থেকে আরেকটা ডাল নিয়ে এখানে পোতা হয় উনিশশো তিরিশ সালের আশেপাশে, আমি যদি খুব ভুল না করি। সেটা এখন এই বিরাট মহিরুহতে পরিণত হয়েছে।
আজ আমি এখানে এসে আমার সাকসেসের পথে আরও এক পা এগোলাম।
বিন্দু বিন্দু দিয়ে তৈরি হয় সিন্ধু, আজকে সেটাই প্রমাণিত হলো। পাঁচ হাজার কমপ্লিট হলো, ইয়ে।
ভগবান কাউকে ফেরায় না, সৎ পথে থাকলে পরিশ্রম করলে ফল একদিন ঠিক এভাবেই ধীরে ধীরে পাওয়া যায়। আজ আমার পুটুসের পরিবার পাঁচ হাজার জনের, তাই সবাইকে thank you so much. কোনো বৌদ্ধ মন্দিরে গেলে তিব্বতী মন্ত্রলেখা এই হুইল বা ধর্ম পরিবর্তন দেখা যায়, যা মনকে শান্তি দেওয়ার জন্য ও পাপ থেকে মুক্তি পেতে ঘোরানো হয়। বুদ্ধম শরণম গচ্ছামি, ধর্মম শরণম গচ্ছামি, সঙ্গম শরণম গচ্ছামি, এই মন্ত্র একবার উচ্চারণ করা হয় তবে তুমি যতবার বেশি এটা ঘোরাবে ততবার মন্ত্র উচ্চারিত হবে আর তুমি মন থেকে শান্তি পাবে ও তোমার পাপ থেকে মুক্তি পাবে।
और जो घंटा देख रहे सर, इस घंटे का वजन है दो हज़ार दस किलो का घंटा है। इसका साउंड जाता है चार किलोमीटर। दो टाइम साउंड होता है, सुबह चार बजे भोर में होता है, शाम को साढ़े छः बजे होता है। इसका मेंटेनेंस बर्मा के लोग करता है, और मंदिर जो है श्रीलंका के लोग करता है।
দু হাজার পাঁচ সালে জার্মান থেকে আনা এই ঘন্টা দিনে দুবার করে বৌদ্ধদের প্রার্থনার সময় বাজানো হয়। একবার হলো ভোর চারটের সময়, আরেকবার হলো সন্ধ্যে সাড়ে ছটার সময়। অষ্টধাতু দিয়ে তৈরি এই ঘন্টার আওয়াজ কিন্তু দু কিলোমিটার থেকে চার কিলোমিটার পর্যন্ত শোনা যায়। এই ঘন্টার গায়ে লেখা হলো পালি ভাষায় লেখা, আর এখানকার যে কর্মচারীরা রয়েছেন তারাই কিন্তু এই ঘন্টা বাজান। আর এই বিশেষ ঘন্টার ওজন হলো দু হাজার দশ কিলোগ্রাম। তোমরা কোথাও গেলে যদি দেখো এরকম পাঁচ রঙা পতাকা রয়েছে, তাহলে তোমরা বুঝতে পারবে যে সেখানে বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষজনও রয়েছে। বৌদ্ধ ধর্মে কোনো পূজা পাঠ করা হয় না, প্রার্থনা করা হয় ভগবান বুদ্ধের উদ্দেশ্যে। আর এই পাঁচ রঙা পতাকাকে তারা শান্তির প্রতীক হিসেবে মেনে থাকে।
ये सारनाथ का स्तूपा है। इस प्लेस पर जब भगवान बुद्ध ने पहला उपदेश यहाँ पर दिए थे तो स्तूपा नहीं था, कोई मंदिर नहीं था, ये टोटल जंगल था। ये जंगल का नाम था डियर पार्क। ये हिरन लोग का जंगल था। इस जंगल में वह भगवान बुद्ध ने चार महीना तपस्या किए थे। और स्तूप के अंदर में कोई गेट नहीं है, कोई डोर नहीं है, कोई दरवाज़ा नहीं अंदर जाने के लिए। ये पूरा सॉलिड है, पूरा पैक है। ये तेईस सौ साल पुराना स्तूप है, दो हज़ार तीन सौ साल पुराना स्तूप है। और स्तूप को बनवाए थे सम्राट अशोक, जो उड़ीसा में जो कलिंग वार हुआ था, कलिंग वार होने के बाद पहला स्तूप कहाँ पर है? सांची है, मध्य प्रदेश। ये दूसरा स्तूप है सारनाथ, इसकी हाइट एक सौ चार फीट और इसकी गोलाई है पचासी मीटर। तो जो बौद्ध वाले जो बौद्ध धर्म को मानते हैं, श्रीलंका, बर्मा, थाईलैंड, तिब्बत, वो बाहर में कैंडल धूप जलाकर इसका एक सौ आठ बार परिक्रमा करते हैं। इसी का सिर्फ चक्कर मारने के लिए ऑनलाइन टिकट, एक आदमी का पचास रुपये टिकट है, सिर्फ ऑनलाइन टिकट निकाल से चक्कर मार सकते।
বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের কাছে স্তূপা হলো অতি পবিত্র এক স্থান। প্রায় তেইশশো বছর আগে যখন বুদ্ধদেব এখানে আসেন তখন এই জায়গা ছিল সম্পূর্ণ এক জঙ্গল। এখানে তখন এক পাথরে বসে তিনি পাঁচ শিষ্যকে প্রথম উপদেশ দেন। তারপর এখান থেকেই তার শিষ্যরা শ্রীলঙ্কা, গান্ধার, তিব্বত, কোরিয়া, বার্মাতে এই ধর্ম প্রচার করেন। সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধের পর যখন তার ক্রোধ ত্যাগ করেন এবং বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন, তখন এই পবিত্র জায়গায় যাতে কেউ পা দিতে না পারে সে কারণেই তিনি এখানে শিবলিঙ্গের আকারে এক স্তূপা নির্মাণ করেন। তবে বর্তমানে তা কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা মেনটেন করা হয়। এই স্তূপার মধ্যে কেউ প্রবেশ করতে পারে না, কারণ এই স্তূপাতে কোনো জানালা বা দরজা নেই। এই স্তূপা একেবারেই সলিড একটা স্তূপ।
इसको बोलते हैं चाइनीज बुद्धिस्ट टेम्पल। ये जो टेम्पल जो तोरी हुआ है नाइनटीन थर्टी नाइन में ये टेम्पल तोरी हुआ है। इसके अंदर में लाफिंग buddha है और बुद्ध का स्टैचू है। इसको बनाया चाइना का लोग, इसका मेंटेनेंस जो है थाईलैंड का लोग करता था।
এই হলো চাইনিজ বুদ্ধিস্ট টেম্পল। উনিশশো উনচল্লিশ সালে এই টেম্পল তৈরি করেন চীন কর্তৃপক্ষ, আর এই টেম্পল মেনটেন করেন কিন্তু থাইল্যান্ডের মানুষজন। এই মন্দিরের মধ্যে রয়েছে এক buddha মূর্তি ও লাফিং buddha. লাফিং বুদ্ধাকে গৌতম বুদ্ধের এক শিষ্য বলেই মানা হয়। এই মূর্তি দুটো দেখতে কিন্তু সোনার মতো, তবে এটা সোনার তৈরি নয়, এগুলো হলো মার্বেলের তৈরি, উপরে গোল্ডেন পলিশ করা। সারনাথের মধ্যে থাকা এই মিনি ডিয়ার পার্ক হলো এক বিশেষ উদ্যান, যেখানে বর্তমানে প্রবেশের জন্য টিকিটের ব্যবস্থা রয়েছে। তবে আগে কিন্তু এখানে ছিল পুরোটাই একটা জঙ্গল। তখন এই জায়গার নাম ছিল ইশিপাটনা বা মৃদগয়া। এই ইশিপাটনা নিয়েও কিন্তু একটা বিশেষ গল্প আছে, দাঁড়াও সেই গল্পটাই বরং এখন তোমাদের সাথে করি। একদা এক সময় এক রাজা এই জঙ্গলে শিকারে এসেছিলেন। তখন গৌতম বুদ্ধ হরিণের রূপ নেন ও রাজাকে বলেন হরিণীকে ছেড়ে দিতে। রাজা তার কথায় এতটাই প্রভাবিত হন যে তিনি শুধু হরিণীকেই ছেড়ে দেন না, তিনি পুরো জঙ্গলটাই তখন হরিণদের জন্য ছেড়ে দেন। আর সেই থেকেই এই জঙ্গলের ক্ষুদ্র সংস্করণ রূপে এই মিনি ডিয়ার পার্ক তৈরি করা হয়। সারনাথের মধ্যে থাকা এক অন্য স্তূপা হলো চৌখান্ডি স্তূপা, যার উপরে রয়েছে আটটি কোণ ও নিচে রয়েছে চারটি কোণ। এই স্তূপা বৌদ্ধদের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক প্রতীক। বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা এএসআই দ্বারা এটির মেনটেন করা হয়। বুদ্ধের দেহ, বাণী ও মনকে রেসপেক্ট করে এই স্তূপা নির্মাণ করা হয়েছে। সারনাথ মিউজিয়ামে রয়েছে বহু শতাব্দী পুরনো বিরল সমস্ত প্রত্নতাত্ত্বিক ভাস্কর্য। এটি বর্তমানে এএসআই দ্বারা বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা পরিচালিত হয়। এখানে ছ হাজার আটশোটিরও বেশি বহু শতাব্দী পুরনো সমস্ত প্রত্নবস্তু ও ভাস্কর্য রয়েছে। রয়েছে পাঁচটি গ্যালারি, দুটি বারান্দা, আর এখানে অশোক স্তম্ভও রাখা রয়েছে। সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই মিউজিয়াম খোলা থাকে। শুধুমাত্র শুক্রবার করেই এই মিউজিয়াম বন্ধ থাকে।
এই সারনাথে আসার আর একটা মেন অ্যাট্রাকশন হলো আশি ফুট উঁচু বুদ্ধের মূর্তি দেখা। উনিশশো সাতানব্বই থেকে দু হাজার এগারো পর্যন্ত চোদ্দ বছর ধরে এই মূর্তি তৈরি হতে সময় লেগেছে। তাহলে বেনারসে তোমাদের আসা, থাকা, খাওয়া দাওয়া করা, ঘোরাফেরা করা, গঙ্গার ঘাটের ইতিহাস, গঙ্গা আরতি সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি আমার বাকি বেনারসের ব্লগগুলোতে। আর বেনারসের দুটো বিখ্যাত জায়গা সার্বেদ মহামন্দির ধাম আর সারনাথে কিন্তু আমি তোমাদেরকে ভার্চুয়ালি ঘুরিয়ে আনলাম। জায়গাগুলো ঘুরে দেখতে তাহলে তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু তোমরা কমেন্টে বলছো না, প্লিজ আমাকে তোমরা একটা কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটা যদি তোমাদের যোগ্য মনে হয় তাহলে কিন্তু তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও। বাড়ি ফেরার ডাক পড়েছে, তাই আজ আমাদের এ শহর ছেড়ে ফিরে যেতে হবে এটা ঠিক, কিন্তু তোমাদের জন্য এর পরের ব্লগে থাকবে বেনারসের খাওয়া দাওয়া নিয়ে গল্প। সন্ধান দেব একেবারে অথেন্টিক বাঙালি রেস্তোরাঁ, যেখানকার খাবার সত্যিই স্বাদে অনবদ্য। সাথে থাকছে বেনারসের বিখ্যাত কিছু দোকানের খাবার। তাহলে চলো আজকের মতো ব্লগটা বরং আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন আবারও একটা দারুণ এক্সাইটিং ব্লগ নিয়ে। সবাই খুব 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 ভালো আর সুস্থ থাকো। টাটা!